পরিবেশ পরিষদ থাকা অবস্থায় শিবির তার পূর্বের পাপ গণহত্যার জন্য ক্ষমা না চেয়ে সে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করছে, আমরা অনেকেই আতঙ্কিত, অনেকে আতঙ্কিত। ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের অনেকেই এটা মেনে নিতে পারছে না এখন।
আচ্ছা ভাই, আমরা তো সামাজিক
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তারা আপনাদেরকে ঢুকতে দেয় নাই। হ্যাঁ, আপনারা এখানে ঢুকে রাজাকারদেরকে প্রতিমা স্থাপন করলেন টিএসসিতে, আপনাদের দু:সাহসের কমতি তো নাই। এই যে এরা যে পাপ করেছে সেটা কি মিথ্যা? সেটা কি মিথ্যা ছিল? গোলাম আজম যে পাপ করেছে, বাংলাদেশের জনগণের উপরে যে অত্যাচার করেছে, স্বাধীনতার বিরুদ্ধে ভূমিকা রেখেছে, নিজামী, মুজাহিদ, শিবিরের প্রতিষ্ঠাতা মীর কাসেম আলী, এরা তো আমাদের স্বাধীনতার বিরুদ্ধে লড়াই করেছে। আপনার সেই পাপীগুলোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি স্থাপন করার চেষ্টা করলেন কেন?